বাংলাদেশ একটি দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবেই বহু আগেই পরিচিতি পেয়েছে। এই দুর্নীতির কারণে বাংলাদেশের ক্ষতি বহুমাত্রিক ও গভীর। এটি দেশের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক অগ্রগতিকে বাধাগ্রস্ত করছে প্রতিনিয়ত। সরকারি প্রকল্পের দুর্নীতির ফলে বাজেট অতিরিক্ত খরচ হয়, কাজের মান খারাপ হয় এবং সময়মতো প্রকল্প শেষ হয় না। ফলে জনগণ কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হয়, দেশ ক্ষতিগ্রস্ত হয় অর্থনৈতিকভাবে। অর্থনীতিতে দুর্নীতি বিনিয়োগকারীদের আস্থা কমিয়ে দেয়, দেশি ও বিদেশি বিনিয়োগে ভাটা পড়ে, যার প্রভাব পড়ে কর্মসংস্থান ও উৎপাদনশীলতায়। রাজস্ব ফাঁকি ও ঘুষের কারণে সরকার বিপুল রাজস্ব হারায়, যার ফলে ক্ষতির সম্মুখীন হয় সামাজিক নিরাপত্তা, স্বাস্থ্য ও সামগ্রিক শিক্ষা ব্যবস্থা। সম্প্রতি ঘুষ, দুর্নীতি ও অনিয়ম সম্পর্কিত অভিযোগ ও পরামর্শ প্রদানের আহ্বান জানিয়ে নাগরিকদের ইমেইল পাঠানোর অনুরোধ জানিয়েছিলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তার আহ্বানে মোট নয়শো নয়টি ইমেইল পাঠিয়েছেন নাগরিকরা, যার মধ্যে চারশোটি ইমেইল পর্যালোচনা করে মোট একশো আঠাশটি আমলযোগ্য অভিযোগ ও পরামর্শ চিহ্নিত করা হয়েছে, যেখানে সবচেয়ে বেশি অভিযোগ আসিফ মাহমুদের মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় সম্পর্কিত। এরপর কোন মন্ত্রণালয়ের কতগুলো অভিযোগ সেটিও ফেসবুক পোস্টে বিস্তারিত আকারে তুলে ধরেন আসিফ মাহমুদ। বলেন, মন্ত্রণালয় ভিত্তিক অভিযোগ সবচেয়ে বেশি চুয়াল্লিশটি অভিযোগ জমা হয়েছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের। এরপর যুব ও ক্রীড়া মন্ত্রণালয় সম্পর্কিত চারটি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বত্রিশটি, ভূমি মন্ত্রণালয় ষোলোটি অন্যতম। প্রত্যেকটি অভিযোগের পর্যালোচনার কাজ চলমান রয়েছে বলেও জানান তিনি। পরে জানানো হয়, দুর্নীতি বাংলাদেশের টেকসই উন্নয়ন, মানব সম্পদ উন্নয়ন এবং ন্যায়ের ভিত্তিতে সমাজ গঠনে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। তাই সকল দুর্নীতিকে সমূলে উৎপাটনের জন্য কাজ করা হচ্ছে বলেও জানান অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা।